আসসালামু আলাইকুম। আপডেট এগ্রিকালচারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা আজকে আলোচনা করব মরিচ গাছের দ্বিগুণ ফলন পাওয়ার উপরে কয়েকটি বিষয় নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁপের জমির সাথী ফসল হিসেবে মরিচ এবং পেঁয়াজ চাষ করা হয়েছে। আমাদের কৃষক ভাইয়ের আমরা মাঠে পর্যবেক্ষণ করতে গিয়ে আমরা দেখি যে কৃষক ভাই গোড়ার কুশিগুলো ভেঙে দেয়নি। এটা আপনার চারা রোপণের 15 থেকে 20 দিনের মধ্যেই আপনার মরিচ গাছের গোড়ার কুশিগুলো সব ভেঙে দিতে হবে। এতে করে আপনার গাছের রোগবালাই কমে যাবে, গাছটা অনেক শক্তিশালী হবে, মানে গাছটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে গাছের। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা পরবর্তীতে আমাদের এই কুশি ভাঙ্গা গাছগুলো থেকে কৃষক ভাই কেমন ফলন পায়। যদিও গাছগুলো এখন অনেক বড় হয়ে গেছে, বড় হওয়ার পর কুশি ভাঙতে আমাদেরই একটু কষ্ট লাগতেছে, কেমন খারাপ লাগতেছে। এই গাছগুলো যদি ছোট থাকা অবস্থায় কুশি ভাঙতো তাহলে গাছটা এখন এতদিনে উপরে একটা মানে কি বলে ছাতার মতো আকৃতি ধারণ করতো, উপরের অংশটা অনেক ঝোপালো হইতো, নিচের অংশে গাছের আলো বাতাস পাইতো গাছ। এবং এই আপনারা জানেন যে গাছ যত মাটির সাথে লাগে ঝোপালো হবে ততই কিন্তু এই নিচের অংশে পোকামাকড় বৃদ্ধি পাবে। আর গাছের গোড়ার অংশটা দেখেন, এখন আমরা যে জায়গায় খুঁটিগুলো প্রয়োগ করব, খুঁটি দিব, সেই জায়গায় কিন্তু গাছটা অনেক শক্তপোক্তভাবে খুঁটির সাথে আটকে থাকবে। আর নিচের কুশিগুলো থাকলে কিন্তু গাছটা খুব সুন্দরভাবে খুঁটির সাথে বেঁধে দেওয়াও সম্ভব হয় না। এই যে এইভাবে যদি আপনারা বাঁধেন তাহলে কিন্তু সমস্যা হবে। এই যে আমরা এখন সঠিক পদ্ধতি আপনাকে দেখাচ্ছি কিভাবে আপনারা সুতলি দিয়ে গাছ বেঁধে দিবেন সুন্দর করে। এইভাবে আপনারা যদি গাছ বেঁধে দেন তাহলে কিন্তু আপনার গাছটা খুব শক্তপোক্তভাবে খুঁটির সাথে লেগে থাকবে এবং গাছ কোনোভাবেই কষ্ট পাবে না। আমরা প্রথম দিকে আপনাকে দেখানোর চেষ্টা করেছি মালচিং পদ্ধতিতে কিভাবে মরিচ চাষ করবেন। আমাদের পরবর্তীতে মালচিংয়ে মরিচ চাষের সব ধরনের নিয়মকানুন আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন এবং আমাদের সাথেই থাকুন।